আপনি কি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি নিরাপদ? আপনার কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই? আমরা কিন্তু কেউ এই গ্যারান্টি দিতে পারবো না যে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, আমার কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। বাট আমি যদি আপনাকে একটা দোয়ার কথা বলি, যে দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এবং বলা হয়েছে এই দোয়াটি সকাল সন্ধ্যায় পাঠ করলে ইনশাআল্লাহ পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর ক্ষতি থেকে আপনি নিরাপদ থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে এই সুরক্ষা দান করবেন। তাহলে বিষয়টা কেমন হবে প্রিয় ভাই বোনেরা? এখন আমি যে দোয়াটি আপনাদের সামনে উপস্থাপন করব, এই দোয়াটি উল্লেখ হয়েছে সুনানে আবু দাউদ নামক হাদিস গ্রন্থে, হাদিস নাম্বার পাঁচ হাজার অষ্টআশি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই চমৎকার দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহর নামে, যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বস্রষ্টা মহাজ্ঞানী।